তো আমি এখন এখানে বসে তোমাদের দাদাভাইকে বলছি যে এভাবে করো ওভাবে করো। আর আমার কথা ভীষণ আসতে হবে, কারণ আমি কথা বলা তো বারণ, তবুও বলছি আজকে একটু ভিডিওটা করছি।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। আমিও আগের থেকে এখন অনেকটাই বেটার আছি। তো অনেক দিন রেস্ট নেওয়া হলো, এবার ভেবেছি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো এই ভিডিওগুলো একটু একটু করে করা, তিন চার পাঁচ দিনের, বুঝতেই পারছো মিডিলে আমি হচ্ছে আমি অনেকটাই অসুস্থ ছিলাম, তাই আর ভিডিও টিডিও করিনি, অনেকটা রেস্ট নেওয়া হয়েছে। তো আশা করব এখন হচ্ছে তোমাদের সাথে রেগুলার আগের মতো ভিডিও শেয়ার করা। তো চলো, এই ভিডিওটা তোমাদের দাদাভাই হচ্ছে পুজো করছিল সোমবার দিন। তোমরা জানো, এর আগের ভিডিওগুলো দেখেছো যে আমি শ্রাবণ মাসে সোমবার শুরু করেছিলাম আর তখন আমি ষোলো ব্রত রেখেছিলাম। তো সেটা তো আমি করতে পারলাম না। তো তোমাদের দাদাভাই বলছে তুমি যখন করতে পারছো না, তো আমি তখন নার্সিংহোমেই ছিলাম। তো এই তারপরে বাড়ি এসেছি, তারপরে যে সোমবারটা পড়েছে এই সোমবারে তোমাদের দাদাভাই পুজোটা করছে। তারপর এখানে আমি এই যে সকাল সকাল চা আর বিস্কিট নিয়ে বসেছি। তো এগুলো না রোজ দিনের ভিডিও, মানে আজকে কিছু ক্লিপ, কালকের, এরকম মানে রেগুলার যখন মনে হয়েছে তখন ফোনের ক্যামেরা অন করে করে একটু একটু করে করা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে আমার বোনের হচ্ছে বর হবে, ও এসেছে এখানে, আমার বোনের ডেলিভারি হবে, আমার জেঠুর মেয়ে, তো সেই জন্য এসেছে আর হয়েও গিয়েছে। তো এখন এটা বিকেলবেলার দিকে, অন্য দিন আর কি এটা, তারপরে আবার তো এখন মিষ্টি যাবে ওর বোনকে দেখতে যাবে। তো তোমাদের দাদাভাই যাবে আর আমার বোনের ওই যে বর, মানে আমার বোন জামাই, ওরা সবাই মিলে যাবে। তো সেটা গিয়েছে। আর এটা হচ্ছে বিশ্বকর্মা পূজার দিন সকালবেলার দিকে তোমাদের দাদাভাই, মিষ্টি আর ওরা ছোটো কাকাই মিলে ওরা যাচ্ছে পুজো দিতে, ওই বাইক পুজো দিতে। আর মিষ্টি এই যে দেখো আমার জন্য প্রসাদও নিয়ে এসেছে।
হ্যাঁ, কি এনেছো বেটু? কার জন্য নিয়ে এসেছো? মার জন্য নিয়ে এসেছো? ওরি বাবা, কি সোনা, কি নিয়ে এসেছো মার জন্য? আচ্ছা খুলে দেখছি, যাও রান্নাঘর থেকে একটা প্লেট নিয়ে এসো তো, যাও। হ্যালো সবাইকে, আমি অনেক দিন পর এভাবে সামনাসামনি ফেস টু ফেস কথা বলছি তোমাদের সঙ্গে। তো গুড মর্নিং, এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে নটা। আর আমার শরীর আগের তুলনায় এখন একটু বেটার আছে। তো আমি ভিডিওটা অফ রেখেছি, তবুও কথা বলতে আমার খুবই মানে হাঁপিয়ে যায় একটুতে, বুঝতে পারছো। তো এখন হচ্ছে মানে ফ্রেশ হয়েছি, মিষ্টি উঠেছে। আমার বোন মানে আমার জেঠুর মেয়ে হবে, তো ওর বেবি হয়েছে। তো আমি সেখানে নার্সিংহোমে দেখতে যেতে পারিনি আমার শরীর অসুস্থতার জন্য। তো ওকে আজকে ছুটি দিয়েছে, এদিক দিয়ে নিয়ে যাবে।
তো সেটা এখন আমি মানে যাব দেখতে, রাস্তা এখানে দাঁড় করিয়েছে, তো ওখানে যাব, চলো।
বললাম না আজকের ভিডিওটা দেখতে তোমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু এটা অনেক দিনের মিলিয়ে মিলিয়ে ভিডিও। আর এখন এটা হচ্ছে ওই যে বোনকে বললাম যে ও নার্সিংহোমে ছুটি দিয়েছে, ওকে বাড়ি নিয়ে যাচ্ছে, তো আমি বললাম এখানে দাঁড়াস, এই রাস্তা দিয়েই নিয়ে যাবে, গাড়িটা থামিয়ে থামাবে, তো আমি দেখতে যাব। আমি নার্সিংহোমে তো যেতে পারিনি, আমার শরীরটা ভালো না, আর এখন আমি অনেকটাই সুস্থ, তাই এই যে আমি এখন চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে তোমাদের দাদাভাই গিয়েছিল ওখানে নার্সিংহোমে, তো এখন হচ্ছে ওই গাড়িতে করে আসছে। আর এখানে ছিল জেঠিমা ছিল, তারপরে জামাই, বোন জামাই ওই ভাইটা ছিল, তো এখান থেকে যাওয়া আসা করতো। আর এই যে এখন হচ্ছে তোমাদেরকে দেখাবো আমার নতুন সদস্য, মানে আমার ভাগ্নিকে, মাম্মাকে, ছোটো মাম্মাকে। তো চলো দেখো ওরা এসেছে, আর আমি এখানে ওই জন্য দেখতে চলে এসেছি, যত মানে ধীরে ধীরে নেমেছি। আর এখন আমি আগের তুলনায় অনেকটাই সুস্থ আছি, কারণ অনেক দিন, এগুলো অনেক দিনের ভিডিও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, আট ন দিন আগের ভিডিও এরকম হবে। তো এই যে দেখো এখন এই যে জেঠিমা এসেছে সকালবেলার দিকে, আর বোনকে নিতে। আর এই যে মিষ্টি, ও কথা বলছে, ওর বোনকে দেখছে, কিন্তু ওর হচ্ছে বলছে বড় দিদুন কাকে কোলে নিয়েছে, ওকে কেন নিচ্ছে না। আর এই যে তোমাদেরকে দেখালাম, ও খুব কিউট হয়েছে, আর ওর মাথায় প্রচুর চুল হয়েছে। আমাদের মিষ্টি যখন হয়েছিল, তোমরা যদি সেই ভিডিওটা দেখো, ওর মাথায় প্রচণ্ড চুল হয়েছিল, এরকমটাই অনেকটা চুল হয়েছে, দেখো ভালো লাগছে একদম গুলুমুলু। আর এই যে বোন, তোমরা এর আগের ভিডিওতেও তোমরা ওকে অনেক কবার দেখেছো, আমার জেঠুর মেয়ে হবে। তো এখন ওরা চলে যাবে আর আমরা এখন চলে আসবো। আর এই যে মিষ্টি, ও মানে হাসাহাসি করছিলো, বলছিলো চল দিদুন বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করব, তোমাদের সাথে দেখাবে নতুন নতুন ভালো ভিডিওতে। তো এ কয়দিন তো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করিনি, তো প্লিজ তোমরা যদি আমাকে ভুলে থাকো তাহলে প্লিজ তোমরা আবারও আমাকে আগের মতো সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার সাপোর্টের প্রচুর প্রচুর দরকার। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখাবে নতুন ভিডিওতে। বাই।